কমবে না, কারণ পাট নাই আর, এমনি বাড়তে।
এটাই যে বড় একটা ইয়ে যে রেজাল্ট যেই আসুক কিন্তু পাট নাই, যার কারণে একটা ভালো আমরা ইনশাল্লাহ বাড়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কারণেই দাম ইনশাল্লাহ বাড়বে।
আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে পাটের দাম শুনে আমি তো অবাক হয়ে গেছি যে নির্বাচনের পরে এত পরিমাণ পাটের দাম বেড়েছে যা অভাবনীয়। তো তার কারণেই চাঁচকৈড় বাজার, আমি নাজিরপুর বাজার থেকে আবার ব্যাক করে চলে আসছি। জানি না পাট দেখাতে পারবো কি না পারবো, সেটাই দেখার বিষয়। তো অলরেডি আমি বাজারে চলে আসছি এবং সবার সাথে কথা বলবো ইনশাল্লাহ। একটু ওয়েট করুন। এই পাচ্ছেন বাজারে পাট অলরেডি ফুরিয়ে গেছে, এখন নাই, এবারে ফাটা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। কি পাটটা আজকে কেনা দেখছেন নাকি আজকে দেখলেন?
হ্যাঁ, কেনাকাটা হইলো ভালো।
কত দেখলেন আজকের বাজারে?
পাটটা ৫,৫০০ টাকা পর্যন্ত দাম
৫,৫০০। ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ, শুনলাম যে চাঁচকৈড় বাজারে বলে মানে পাটে টাকা উঠতেছে, তো সেই শুনে দৌড়ায় চলে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন তাহলে?
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, নাজিরপুর থেকে আসতে একটু কষ্ট হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তো শুনলাম যে না চাঁচকৈড় বাজারে প্রচুর পাটের দামটা, যেটা শুনলাম
পাটের দাম আজকে আসলে ভালোই, ৫,৫০০ টাকা ফিক্সড বাজার হয়ে গেছে।
৫,৫০০ টাকা ফিক্সড হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু অন্যান্য জায়গায় ৫,৫৫০ টাকার মতো দেখছি।
এটিও হয়েছে, এটিও আমার, হ্যাঁ ৫,৫৫০ আমার ভগ্নিপতি আশিক একটা স্লিপ দিছে আর কি।
এখানে আশিক ভাই কত করছে? আশিক ভাই মানে ৫,৫৫০ করছে নাকি?
কয় মনের জন্য ভাই? ৬ মণ, ৬ মণ, ৬ মণ।
আশিক ভাই কয় মন ওটা? ৬ মন ছিল। আজকের আমদানি কেমন ছিল?
আমদানি ১০০ মণ পাট আসছে
তা আসা মাত্র মনে হয় চোখের পলকে শেষ হয়।
সর্বোচ্চ, ৮-১০টা ভ্যানে সব মিলে ১০০ মণ পাট,
তাহলে কি এখন ওয়েট করলে কি?
তাও আমার পড়বেই লাই।
হ্যাঁ, ৬০-৭০ মনের পাটের আমদানি।
ইনশাল্লাহ মিটিং এর পর কি রেজাল্ট আসে, কিংবা রেজাল্ট যদি খারাপও আসে তাও মনে হয় পাটের দাম কমবে না, কারণ পাট নাই আর, এমনি বাড়তে।
হ্যাঁ ওইটাই তো সব, এটাই যে বড় একটা ইয়ে যে রেজাল্ট যেই আসুক কিন্তু পাট নাই, যার কারণে একটা ভালো আমরা ইনশাল্লাহ বাড়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কারণেই দাম ইনশাল্লাহ বাড়বে। এই
আমি নাজিরপুর থেকে আসতেছি।
আর নাজিরপুর কি পাইছেন? খালি নাজিরপুর দৌড়াদৌড়ি পারেন আপনি।
নাজিরপুরে। হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আমাদের নির্বাচনের পরে আমরা কিন্তু সেই ধামাকা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এক মিনিট দাঁড়া, আমি এখন পর্যন্ত বাজারে এসে পাটের কোনো কিছু দেখতে পাই নাই। তো যেই দামটা গেছে ৫,৫০০, ৫,৫৫০ টাকা। আসলে দেখতেই পাচ্ছেন এখন পর্যন্ত আমি শুধু ওয়েট করলাম যে পাট আসবে কি আসবে না, কিন্তু সত্যি কথা বলতে এখন আমি যেই সময় আসছি আসলে পাট খুঁজে পাওয়া সম্ভব না। তো চাঁচকৈড় বাজারে ধামাকা চলতেছে। আপনি সামনে দেখতে পাচ্ছেন সকল ব্যাপারীরা কিন্তু তারা বসে বসে দাঁড়িয়ে আছে, এই পাট কেনার আগ্রহে বসে আছে যে কখন পাট আসবে আর কখন কিনবো। কিন্তু সেই আর পাটের মানে আসতেছে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক,
অর্থাৎ ৬০ থেকে ৭০ মণ আগমন, অর্থাৎ পাট আসছিল আমাদের এই বাজারে, এখন নাই বললেই চলে।
পাট রপ্তানির কথা শুনে আমরা দেখতে পাচ্ছি পাট নিয়ে অনেকেই ব্যস্ত।
তো পাট আসার যে সময় সেটা শেষ হয়ে গেছে। তো এই ছিল আজকের ছোট্ট একটি নিউজ। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ সুস্থ রাখে।
করার যেই প্রক্রিয়া সেটা কিন্তু খুব সহজভাবেই।
আর সামনেই রোজা, আমরা সবাই রোজা থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা জানেন বর্তমান সময়ে কিন্তু আমাদের খালাসা, হ্যাঁ যাওয়া।
আর বাংলাদেশে কোথায় কি অবস্থা যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাই ইনশাল্লাহ।